আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছইন। আর একবার আয়া পড়লাম আপনাদের মাঝে একটা ছোট একটা ব্লগ ভিডিও লইয়া। এই দেখুন কত সুন্দর ভিউ, এক জায়গায় আইলাম এনো মেলা হইতাছে। আসলে মানে কিবা গাড়িটা মাল লই হেরা, মানে মাল চাল লই আনো দোকান দিয়ে, দোকান সোকান দিয়ে একবার মাল চাল উঠাই লই যাই আমরা। এই দেখুন মেলা, মেলাতে আয়া পড়লাম। মেলাটা বহুত বড় মেলা, মানে একদিনের মেলা এটা। এই মেলাটা পলাশটার হইতাছে। এই যে মিঠাই দোকান এটা। এই যে ভিতরে কত মানুষ, মানুষে মানুষ, খালি বাজার, খালি বাজার।
তথা মুখৰ দুৰ্গন্ধ পুৰাপুৰি দূৰ কৰিবলৈ হ'লে ব্যৱহাৰ কৰক অৱনী ঘোষৰ কবিৰাজী ব্লেক টুথ পাউডাৰ বা অৱনী ঘোষৰ কবিৰাজী।
মানুষ আইতাছে, যাইতাছে।
আকৌ ওপৰৰ পৰা তললৈ এনেদৰে ব্ৰাছ কৰক, সাংঘাতিক উপকাৰ পাব। এবাৰ ব্যৱহাৰ
এই যে বিজু পুরা খাড়া রয়েছে মনে লয়া, হ্যাঁ, দোকান পাতবো না, তার লোক আমরা হাম দোকানের মধ্যে স্যান্ডেল দোকান পাতা হইব না, সব 100 টাকা রেট। জায়গাটা বেশি নিলেও। এই বা, আনারও দিয়ে ন। এই যে পুরা রেডি। হ্যাঁ, যেন যাই হ্যাঁ, তাও দেখাই আমি। হ্যাঁ, ডাইরেক্ট কাছে গাড়ি লয়ে থাকা। সানা, পুরা সানা, মানে, তার সানা পুরা ফেভারিট। তার সানা বেচতেছে। এই যে দোকান দেবো, দোকান বেছে নিল। আর এখন সামনে পুরা সুপারি খাই লইছি, পুরা চাপাইতেছি, খাই খাই। আর তার কারণে বন্ধুরা, ব্লগ ভিডিও রইল, পরবর্তীকালে বেলেগ ভিডিও লইয়াম, আমার দেখুন যা। আর তার কারণে ভিডিও শেষ।